আপনারা দেখতেছেন এটা হলো মরিচের চারা। এটা জাতের নাম হলো সুপার হট। এটা সুপার হট মরিচ। যে সকল কৃষক ভাইরা সুপার হট মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ সুপার হট মরিচের চারা রেডি আছে। এই গোটা বেডটাই হলো সুপার হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক, আপনাদের নার্সারিতে বর্তমানে কী কী চারা আছে সেটা আপনাদের এক নজরে দেখাচ্ছি। এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা হলো এয়ার মালিসিট কোম্পানি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, একদম ডেলিভারি যোগ্য চারা। এবং বর্তমান যে অধিক তাপমাত্রা, এই তাপমাত্রা চারাগুলো লাগালে মরা যাবে না। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে বিভিন্ন জাতের বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ চারাগুলো মজুদ আছে। জাতগুলো হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ডিজি সতেরো সতেরো, super hot, king hot, red hot. সুপ্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন এটা দেখেন, এটা এটা পরে একটা লট, এটা হলো টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। দেখেন কত সুন্দর কয়েলিং হয়ে গেছে এবং চারাগুলো ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, দেখেন যেদিকে দেখতেছেন শুধু মরিচ আর মরিচ। এবং আমাদের জাত অনুযায়ী যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন এটা সুপার হট, সুপার হট মরিচের চারা। এই বেডটা গোটাটাই সুপার হট মরিচের চারা। এই দেখেন, এই যে এই যে এটা ওটা লট হচ্ছে, এটা এটাও সুপার হট, এটা কেবল রেডি হচ্ছে, এটাও এটাও সুপার হট মরিচের চারা। শুভ দর্শক, একটা কথা বললে না বললেই নয় যে আমাদের নার্সারিতে বিভিন্ন লটের বিভিন্ন চারাগুলো আছে এবং ডেলিভারি যোগ্য। একটা লট রেডি হচ্ছে, একটা লট চলে যাচ্ছে। এই যে এটা দেখাচ্ছেন, এটা হলো আপনার মনে করেন এটাও টোয়েন্টি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা, এটা টোয়েন্টি টোয়েন্টি। পাশেই আছে এটা পেঁপের চারা, এটা বাবু লালতীর মানে বাবু পেঁপে চারা, এবং খাটো জাতের হাইব্রিড খাটো জাতের পেঁপে চারা। এই যে পাশে আছে আবার আপনার টমেটো, গ্রীষ্মকালীন সামার টমেটো। এটা জাত হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির দুর্জয়। আমাদের কাছে যে দুর্জয়ের চারা রেডি আছে এবং দেখেন দুর্জয় চারাটাও ডেলিভারি যোগ্য। চারাটা হার্ডেনিং হয়ে গেছে এবং চারাটা কয়েলিং হয়ে গেছে এবং শেকড়টা দেখেন কত সুন্দর সাদা শেকড়। তো সুপ্রিয় দর্শক, আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন লটের চারা আছে। এটা আমার কাছে যে এটা এটা টোয়েন্টি টোয়েন্টি, এই পাশে এটা এটা দেখতেছেন, এটা কিং হট, এটা সাকাতা কোম্পানির কিং হট, কিং হট দেখেন এটা কিং হট। এই এই লটটা গোটাটাই কিং হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক।